সরকারের লোকের কাজ কাম নিয়ে খালি বসি বসি খাবি।
হ্যাঁ বন্ধু, কি হয়েছে?
বন্ধু আর বলিস নি বন্ধু, আমি গেছিলাম ভোটার অফিসে।
তারপর?
আমার বোন নাম মনোহর হাজরা আর আটিকারাবার লেখা মনোহর হিজরা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আচ্ছা বন্ধু, এই পৃথিবীর সবচেয়ে আরামের কাম কোনটি?
এই পৃথিবীতে আমি আজকে আরামের কোনো কাজ খুঁজে পাইনি, তবে আমার কাছে একটা আরামের কাজ মনে হয়, যখন প্রসাব করতে যাই, আমি যখন পাদ মারি, তখন আমার কাছে খুবই আরাম লাগে।
আমি পারি না।
বন্ধু তুই ঠিকই বলেছিস রে, সে সময় আমারও খুব আরাম লাগে।
তুমি কোন শহরের মাইয়া গো গানটি শুনতে চাই। তুমি কোন শহরের মাইয়া গো গানটি শুনতে চাই।
তোর কোন জায়গায় বেত বান্ধবী ললিতা, তোর কোন গায়ে বেতা গো বান্ধবী ললিতা।
আস্তে যা, আস্তে যা, তোর পিছে একটু আর মন বলে না, আস্তে যা, আমার ভয় করছে পারা, আস্তে যা, আস্তে যা, আস্তে যা, আমার ভয় করছে, আমার ভয় করছে, আস্তে যা, আস্তে যা, আস্তে যা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। আজরাইল কি চিনে না আমারে গো।
হে দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, হে দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক।
দুষ্টু কোকিলের পাইছিস কেন? ফেসবুক করলি দুষ্টু কোকিল, ইউটিউবে গেলে দুষ্টু কোকিল, কেন তোরা এখানে ভালো কোকিল ডাকতে পারে না? ভালো কোকিল কিভাবে ডাকে আমাদের শিখলে? ঠিক আছে, এই ভালো কোকিল ডাকে রে I I I I I I, ভালো কোকিল ডাকে রে I I I I I I I.
আমি পারি না।
এ ভাই ভাই, ঈদ দিবি না?
হ্যাঁ শালার পাগল, ঈদ তো চলেই গেছে, দিলাম হয়েছে।
আজকে আবার ঈদ, আজকে দেয়।
শালার পাগল, আজকে আবার ঈদ নাকি?
হ্যাঁ, ভাবিক দেখলাম অনেকের সাথে কোলাকুলি করছে।
ও
আমি পারি না আর পারি না।
No, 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 no.
বন্ধু টিকা নিতে নিয়ে এলো, তুই হাঁটছিস?
আরে ও টাকা লিখেছে কি হয়েছে মানবে আমার কাছে।
Oh no!
বন্ধু দেখ, গেঞ্জিটা আজ নতুন কিনছি। আরে বন্ধু, গেঞ্জিটা খুব মানাইছে। এ থাক, আমি আজকে গাছের বাসায় যাবো, গেঞ্জিটা কালকে লিস। হ্যাঁ ভ্রমণজি কয় কি রে? বন্ধু তোর সবাই কেন আমার বাড়া সাদিয়া সাদিয়ার নাতি বাচ্চা হয়েছে।
আমার তো এক মাস সম্পর্ক ছিল।
হ্যাঁ, আমার সাথে পনেরো দিনের সম্পর্ক ছিল। হ্যাঁ, আমি তো হেলমেট দিয়ে গাড়ি চালাইছি।
এই বাচ্চা কার মতন হয়েছে?
কালো হয়েছে।
হ্যাঁ।